আসসালামু আলাইকুম। আজকে আমি সর্ষে ইলিশ রান্না করে দেখাবো। এটা আমার অনেক পছন্দের একটা ডিশ। ইলিশ মাছ রান্না করলেই আমি সরিষা দিয়ে রান্না করার ট্রাই করি। আর এই জন্য আগে আগে আমি সরিষাটা বাইটে নিব। রান্না করতে গেলেই বারবার হাত ধুইতে ইচ্ছে করে, এটা একটা বদ অভ্যাস আমার। বেশি বেশি সরিষা দিয়ে বেশি বেশি ঝোল দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক মজা লাগে। সরিষাগুলো অনেক ঝাঁঝ, বাটতে যাই আমার চোখের অবস্থা বারোটা, মুখ অলরেডি জ্বলতে আছে। অবশেষে বাটা শেষ। আজকে সরিষা ভেজে বাইটে বুঝে গেছে দিনের কত ঘন্টা। এতখানি সরিষা বাটতে আমার অনেক সময় লেগে গেছে। তার মধ্যে যে পরিমাণে চোখ জ্বলা শুরু করছে। তো সরিষাটা বাইটে নিছি, এখন অফ ক্যামেরায় আমি আবার এই পেঁয়াজটাও বাইটে নিছি। পেঁয়াজ অনেকে দেয় না ওই ইলিশ করতে গেলে, সরিষা ইলিশ করতে গেলে, কিন্তু আমি একটু পেঁয়াজ বাটাতি। আর এই সরিষাটা আমি এখন এই এইটা দিয়ে সেঁকে নেব, তাহলে খোসাটা বেরোয় গেলে মানে ঝোলটা গ্রেভিটা অনেক সুন্দর হবে। এজন্য আমি একে এটা বাইটে মানে সেঁকে নেব। দেন পানি দিয়ে প্রথমে, তারপরে এইভাবে এটা গুলতে হবে। আমি আবার ই করি, সরিষা ইলিশ যখন মানে রান্না করতে যাই তখন আমি মশলাটার আগে বানাই বানাই তারপরে আমি মানে ইলিশ মাছটা একেবারে কাঁচা কাঁচা রাখি, তেলে টেলে ভাজি না, ওইভাবেই রান্না করি, মানে ওইটা খেতেই মজা লাগে। আর আজকে আমাগো যে ইলিশ মাছ, এটার সাইজ ছোটো,
তাহলে আজকে খাই দেখবো কিরকম মজা হয়।
মানে আমি ছোটো মাছ দিয়ে আগে ওদেরকে ট্রাই করা মানে ট্রাই করাবো বাসার সবাইকে।
তারপর দিয়ে আব্বুকে বলি বড় মাছ আনবো।
হুম, বড় বড় মাছ দেন, তারপর বড় মাছ দিয়ে করবো, কারণ অনেকে আবার আমার রান্নার উপরে কোনো ভরসা করে না, কিন্তু আমি ভালোই রান্না জানি, মোটামুটি ভালোই, মোটামুটি না অনেক ভালোই রান্না জানি।
হুম, আমি নিজেও পর্যন্ত জানি না।
তো এখানে আমি এই সরিষাটারে গোলাই নিচ্ছি, গোলাই নেওয়ার পর এটারে আমি এইভাবে ছেঁকবো। এই থাকলে এটা হবে, খোসাগুলো আলাদা হয়ে যাবে, কারণ সরিষাটা বাটা হয়েছে আমার একটু আস্তে।
সরিষা ছাঁকা শেষ। আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আমি আগে মশলাটাই বানিয়ে নেব। সর্ষে ইলিশ বানাইতে এই মশলাটা যদি সুন্দর করে বানাইতে পারে পারফেক্টলি সব কিছু দিয়ে, অনেক মজা লাগে খেতে। পেঁয়াজ বাটাটা পরিমাণে কমই দিছি, অনেকে দেয় না পেঁয়াজ বাটা, কিন্তু আমি দিই। তেলটা গরম হোক। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি এই মশলাটা দিয়ে দেবো। আহ কি সুন্দর শব্দ। এবার এটা আবার ধুই টুই দিয়ে দেবো। সর্ষে ইলিশ রান্না একেবারে সহজ, কোনো ঝামেলা নেই। এখন জাস্ট এটা উতলাবে, তারপর মাছগুলো দিয়ে দেবো। ঝোল একটু বেশি দিলে খাইতে গেলে ঝোল বেশি লাগে। আর একটু পানি দে তো, বুঝছে? মাধুরী একটু বেশি পানি দিয়ে দিই। এখন এটা উতলাবে, তারপর আমি মাছ দিয়ে দেবো। আমার ঝোলের কালার এই, এখন মাছ দিয়ে দেওয়া হবে। ঝোলটা একটু উতলেই দিই, মাছটা দিয়ে দিলে ভালো হয়ে যায়। তাই ডুবা ডুবা করে মাছ দিয়ে দিতে হবে। আমার আবার মাছের যে সাইজ করছে দিয়ে আমি দুইটা তিনটে সাইজ করতে পারতাম। ভাইয়া তোমার জন্য আমি সরিষা ইলিশ রান্না করি, দেখো। দুইটা ডিমও আছে, ডিমও দিয়ে দিলাম। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে দেবো। কালারটা চলছে। আমার সর্ষে ইলিশ অলমোস্ট ডান। এখন শুধু ঝোলটা আর একটু টান্না টানবে, তারপরে উঠিয়ে দেবো। ঘেরানে পুরো বাড়ি মোমো করতেছে।
তো আমার রান্না বান্না শেষ, এখন খাওয়ার পালা। তিশা, তুমি খাইছো সরষে ইলিশ? খাইছো? মজা হইছে? মুখে বলো। আমার আগে তিশা সরষে ইলিশ খাইছে আমার রান্না। তো আমি নিব কি, আমার বড় বড় আবার মাথা পছন্দ ইলিশ মাছের, ওই জন্য আমি মাথাই নিলাম। এই ঝোলটা সব থেকে বেশি মজা। এই ঝোলটা দিয়ে দুই তিন প্লেট ভাত খাওয়া যায় অনায়াসে। তো এখন খাওয়ার পালা, একটু খাইয়ে দেখি। গরম অনেক। হুম, অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছে। পাশের বাসায় গান চলে, একবার গান শুনলে আমার অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। অনেক মজা।